SSC সুপ্রিম কোর্টে যত তথ্য দেবে ততই কেলেঙ্কারি বেরোবে, দুর্নীতিকাণ্ডে বড় দাবি বিকাশরঞ্জন ভট্টাচার্যের। তো আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে তিনি কী বলেছেন। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের প্রতিক্রিয়া দিলেন বাম নেতা তথা সিনিয়র আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য। শিক্ষক নিয়োগে আরও দুর্নীতি বেরোবে বলে জানালেন বিকাশবাবু। ভোট প্রচারে বাঁকুড়াতে গিয়েছেন আইনজীবী, সেখানেই দুর্নীতিকাণ্ডে প্রতিক্রিয়া দিলেন তিনি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে তিনি বলেন, স্কুল সার্ভিস কমিশন আদালতে হলফনামায় বলছে আরও কিছু বেরো বেরোতে পারে, যত তথ্য দেবে তত কেলেঙ্কারি বেরোবে। সুপ্রিম কোর্টে আমি বলেছি বক্তৃতা দিয়ে নয়, হলফনামা দিয়ে তথ্য দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে বলে তিনি জানান। রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে বিকাশবাবু বলেন, তদন্ত এড়াবার চেষ্টা যাঁরা করেন সোজা সমীকরণ, তাঁরা কোনো না কোনো দুর্বল জায়গায় আছেন। রাজ্যপালের জায়গায় তিনি থাকলে তদন্ত চাইতেন বলেও জানান বিকাশরঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে রাজ্যের সমস্ত শিক্ষকদের প্রাথমিক বাদে নথি চেয়ে নোটিশ দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। সেই নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিকাশ ভট্টাচার্য বলেন, এটা আসলে এক অবাস্তব কথা। আদালতের নির্দেশের মূল মর্ম মর্মার্থটা বুঝতে হবে তো। আদালত বলেছে তদন্ত করে যদি দেখা যায় দুর্নীতি হয়েছে, সেই নিরিখে তথ্য চাইবে। এখন এই ঢালাও তথ্য চাওয়া মানে হচ্ছে তদন্তের গতি প্রকৃতি নষ্ট করার চেষ্টা। আজকে ধরুন যে লোকটি পঁয়ত্রিশ বছর আগে চাকরি পেয়েছেন, হয়তো অবসর নেবেন, সব কাগজপত্র কোথায় পাবেন? এই রাজ্যে সরকারের মতিভ্রম হয়েছে। এটা আসলে নির্বাচনের আগে পুরো বিষয়টিকে ঘেঁটে দেওয়ার চেষ্টা। বামেদের আমলে দুর্নীতি নিয়ে ওরা কিছুই পাবে না। আসলে এই আমলের দুর্নীতিকে ওরা কিছুটা আড়াল করার চেষ্টা করছে, আর কিছুই না।